অনেকে হয়তো জানি না, কোরআনে কারিমে আল্লাহ তাআলা হারামের তালিকা দিয়েছেন, হালালের কোনো তালিকা দেন নাই। হারামের তালিকা দিয়েছেন কেন? কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম, আর বাকি সব হালাল। ইসলামী ফিকহের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো, মূলনীতি হলো যে আল আসলু ফিল আশিয়াই আল ইবাহাহ, সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল, সব। যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদে বাকি সব হালাল। হারামের তালিকা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, হুররিমা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ, তোমাদের জন্য রক্ত হারাম করা হয়েছে, রক্ত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মৃত প্রাণী হারাম করা হয়েছে, শুকর হারাম করা হয়েছে। এটা অবশ্য বুঝে আসে না শুকর হারাম কেন করা হয়েছে। পৃথিবীর বহু মানুষ শুকর খায় কিন্তু তারা ভালো আছে, সমস্যা নাই, বোঝা যাচ্ছে। তাহলে কেন হারাম করেছেন? ওই যে আল্লাহ রাব্বুল